আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হলো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সিসিএফ এই ভিত্তিতে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা সেমিস্টার 1 2024-এ এক্সাম দিয়েছিলে, তোমাদের 5 তারিখ জুলাই মাসের রেজাল্ট দিয়েছে। এই রেজাল্ট বা ফলাফল দেওয়ার পরে তোমরা সবাই ফলাফল দেখে নিয়েছো যে কার রেজাল্ট কেমন হয়েছে। কিন্তু ফলাফল দেওয়ার পরে বিভিন্ন ছাত্রছাত্রীর মধ্যে বিভিন্ন প্রশ্ন এবং আমাকে কমেন্টস বক্সে অনেকেই কোশ্চেন করেছো এবং ফোনের মাধ্যমে অনেকে কল করে আমাকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চেয়েছো। বিষয়গুলি কি কি? বিষয়গুলি হলো যে তোমাদের মোট 7টি সাবজেক্ট এক্সাম দিতে হয়েছিল, প্রত্যেকের অনার্স এবং পাস, প্রত্যেকের কিন্তু 7টি করে পেপার এক্সাম দিতে হয়েছিল, এটা সবাই তোমরা জানো। এখন রেজাল্ট দেওয়ার পরে অনেকে কিন্তু কিছু কিছু সাবজেক্টে ফেল করেছে। আবার যে সমস্ত ছাত্রছাত্রী অনার্সে পড়ে তারাও অনার্স পেপারে কোনো পেপারগুলোতে ফেল করেছে। এই যে ফেল করার পরে যে আমার নিয়মটি কি হবে বা কিভাবে আমি রিভিউ করব বা কি প্রসেসে আমি কলেজে গিয়ে কথা বলবো বা আমার ইন্টারনালে অ্যাবসেন্ট এসেছে বা ইন্টারনালে আমাকে ফেল করিয়ে দিয়েছে বা টিউটোরিয়ালে আমাকে ফেল করিয়ে দিয়েছে, এই সমস্ত যাবতীয় প্রশ্ন সেই বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করছি। অবশ্যই করে তোমরা প্রত্যেকে দেখে নাও। আলোচনা করার আগে আমি একটি কথা বলবো, যে সমস্ত ছাত্রছাত্রী আমার চ্যানেলে নতুন আছো তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, তোমরা লাইক করতে ভুল করো না। আর এই বিষয় সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই করে তোমরা কমেন্টস করবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্রত্যেকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে কলেজের বা ক্লাস 11-12-এর প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান, নোটস এবং প্রত্যেকটা ইনফরমেশান, স্কলারশিপ প্রভৃতি বিষয় সম্পর্কে প্রথম মুহূর্তে তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আমি এবার বিষয়টি বলছি, শোনো। ধরো সাপোজ মনে করো তুমি থিওরি এক্সাম দিয়েছিলে, যে 75 নম্বরের থিওরি এক্সাম দিয়েছিলে, 75 নম্বর থিওরির মধ্যে তোমাকে পাশ করতে গেলে মিনিমাম তোমাকে 23 প্লাস তোমাকে পেতে হবে, 23 প্লাস নম্বর তোমাকে পেতে হবে। এই 23 প্লাস নম্বর পেতে গিয়ে দেখা যাচ্ছে হয়তো তুমি কোনোভাবে 20 নম্বর পেয়েছো, ধরো এই 23 না পেয়ে তুমি 20 নম্বর পেয়েছো।
20 নম্বর পেয়েছো, তাহলে তুমি নিশ্চিত ফেল করেছো, সেটা অনার্সে হোক বা পাশে হোক, ঠিক আছে? তাহলে অনার্সে হোক বা পাশে হোক, তাহলে এই যে 20 নম্বর তুমি পেয়েছো, তার মানে তুমি এটা ফেল করেছো। এবারে এর সঙ্গে তোমার যে ইন্টারনাল বা টিউটোরিয়াল যে এক্সাম হয়, তোমার ইন্টারনাল বা টিউটোরিয়াল এক্সাম আমি শর্ট ফর্মে লিখছি ইন্টারনাল প্লাস টিউটোরিয়াল, এই পেপারে তুমি পাশ করেছো, এই পেপারে পাশ করেছো। ধরো সাপোজ মনে করো ইন্টারনাল আর টিউটোরিয়াল মিলিয়ে তোমাদের যে 25 নম্বর এক্সাম হয়, নম্বর থাকে 25, এই 25-এর মধ্যে দেখা যাচ্ছে যে তুমি 20 পেয়েছো, এই 20 নম্বর পেয়েছো। কিন্তু এই 20 নম্বর পাওয়ার পরে তোমার মনে প্রশ্ন হচ্ছে যে আমি এখানে তো 20 নম্বর পেয়েছি, তাহলে থিওরিতে তো আমি 75-এর মধ্যে 23 পেলে পাস, আমি 20 পেয়েছি, 20 নম্বর আমি পেয়েছি, ফেল করেছি, তাহলে আমার 20 আর 20 যোগ করলে তোমার 40 হয়ে যাচ্ছে। তাহলে তো আমার 23 পেলে যখন পাস মার্কস, 23 পেলে যখন সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক হচ্ছে 23 নম্বর, ঠিক আছে, তাহলে আমি 20 নম্বর পেয়েছি, তাহলে এখানে তো 20 পেয়েছি, তাহলে তো আমার তো 40 হয়ে যাচ্ছে, তাহলে তো আমি পাস করে গেছি। কিন্তু না, তোমার নিয়ম হচ্ছে থিওরিতে তোমাকে মিনিমাম 23 পেতে হবে। তাহলে থিওরিতে মিনিমাম তোমাকে 23 নম্বর পেতে হবে। যদি তুমি 23-এর কম পাও তাহলে তুমি সেই সাবজেক্টে ফেল করবে, যে সাবজেক্টে 75 নম্বর পরীক্ষা, যেরকম হচ্ছে সিসি পেপার বা মাইনর পেপার, এই পেপারগুলোতে তোমার মিনিমাম 23 পেতে হবে, তাহলে তুমি পাস করবে, সে অনার্স হোক বা পাস হোক। এইবারে দেখা যাচ্ছে তুমি 20 নম্বর পেলে, যে স্যার তাহলে 20 নম্বর আমি পেলাম, আর আমি ইন্টারনাল আর টিউটোরিয়ালে তো আমি পাস করলাম, তাহলে আমি কিভাবে এই নম্বরটা ক্যারি করব? দেখো তোমার একটা অপশন হচ্ছে যদি তুমি এক্সাম ভালো দিয়ে থাকো, এই রকম যদি সিচুয়েশন থাকে যে না আমি এক্সাম খুবই ভালো দিয়েছি, তাহলে তোমার রিভিউ করতে হবে। রিভিউ করে যদি তোমার ওই 3 নম্বরটা এসে যায় তাহলে তোমার সাবজেক্ট ক্লিয়ার হয়ে যাবে, এখানে আর কোনো সমস্যা থাকবে না। এইবারে প্রশ্ন হলো যে স্যার রিভিউ কখন হবে, কখন আমরা রেজাল্ট পাবো, রিভিউতে কত টাকা আমাদের লাগবে? তোমাদের এই রিভিউ করার জন্য কলেজ থেকে একটা নোটিশ দেবে যে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা রিভিউ করতে চাও তাহলে তাদের কাছে ইনফরমেশন দেবে, ঠিক আছে। ইনফরমেশন দেওয়ার পরে তোমাকে একটা ফিজ নেওয়া হবে 110 টাকা। আমার যতটুকু জানা আছে যে 110 টাকা করে ফিজ নেওয়া হয়। এবার তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী হয়তো ফিজ বাড়াতে পারে, কিন্তু তোমাদের 100 থেকে 150 টাকার মধ্যে তোমাদের রিভিউর জন্য ফিজ লাগবে পার সাবজেক্টে।
তাহলে তুমি বুঝতে পারলে যে অনার্স আর পাশের সিসি পেপার বা অনার্স পেপারের যে পেপারগুলো তুমি ফেল করেছো সেই পেপারে কত নম্বর পেতে হবে আর কত নম্বর, একটা আমি এক্সাম্পল স্বরূপ বলেছি যে 20 নম্বর হয়তো পেয়েছো, সেইটা দিয়ে এক্সাম্পল স্বরূপ আমি বলেছি। আর অবশ্যই করে তোমাকে এই 23 নম্বর তুলতে পারলে তবে তুমি পাশ করতে পারবে, না হলে কিন্তু তুমি পাশ করতে পারবে না। কখন রিভিউ করবে, রিভিউ সিস্টেমটা কি, তোমার রিভিউ করতে গেলে তোমার যে মার্কশিটটা তুমি পেয়েছো বা ওই মার্কশিটটা একটা কপি তোমাকে কম্পিউটার থেকে বের করে বা কলেজ থেকে যে রেজাল্টটা, মার্কশিটের যে রেজাল্টটা দেবে, রেজাল্টের একটা কপি জেরক্স, রেজিস্ট্রেশন, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে, মানে কলেজের ডকুমেন্টসগুলো নিয়ে তোমার একটি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করে তোমার কলেজের অ্যাটেস্টেড বা সিগনেচার করে নিয়ে তারপর তোমাকে জমা দিতে হবে অফিস রুমে। বা এখন যদি সিস্টেম করে যে অনলাইনের মাধ্যমে রিভিউ করা যাবে, তাহলে দুটো পদ্ধতি আছে, যে কলেজে তুমি অফলাইনে অফিসে জমা দিলেই তোমার রিভিউর জন্য হয়ে যাবে। আবার যদি এখন নতুন সিস্টেম অনুযায়ী যদি অনলাইনে করে দেয় তাহলে তো কোনো ব্যাপার নয়, তুমি কটা সাবজেক্টে করতে পারবে বা সেই সাবজেক্টে কত নম্বর পেলে তবে রিভিউ করতে পারবে। তুমি কিন্তু রিভিউ 5 পেলে তাহলে কিন্তু রিভিউ করা যাবে না। তোমাকে আগে বুঝতে হবে যে, বা ইউনিভার্সিটি থেকে বলে দেবে যে তুমি কত নম্বর পেলে তবে তুমি রিভিউর জন্য অ্যাপ্লাই করতে পারবে। যে 1 পেয়েছো, 2 পেয়েছো, 3 পেয়েছো বলে যে রিভিউ করতে পারবে এরকম কোনো কিন্তু নিয়ম নেই, ঠিক আছে? বিভিন্ন কলেজ কিন্তু বিভিন্নভাবে তোমাকে অপশান দেবে যে এই সাবজেক্টে তোমার এত নম্বর পেলে, ধরো মনে করো তোমার 23 পেলে পাস, হয়তো তোমার কলেজ থেকে বললো যে 15-র উপরে যে পাবে তাদের জন্য রিভিউ করা যাবে, এরকম সিস্টেম কিন্তু বলতে পারে। এখন নতুন নিয়ম যতক্ষণ না নোটিফিকেশন জারি করবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না। তবু আমাদের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের উপরে আমি যতটুকু বললাম, ঠিক আছে, আমার যতটুকু জানা আছে কলেজ স্টুডেন্ট পড়িয়ে বা কলেজের সঙ্গে যুক্ত থেকে, ঠিক আছে, সেই বিষয়টি সম্পর্কে আমি বললাম। আর এবারে আমি আসব যে এটা আমি বললাম তোমাদের অনার্সের দুটো পেপার প্লাস যারা পাস কোর্সে পড়ো পাশের দুটো পেপার বা অনার্স যারা দুটো পরীক্ষা দিয়েছো প্লাস পাস পেপার বা মাইনর পেপার পরীক্ষা দিয়েছো, সেই বিষয় সম্পর্কে আমি বললাম। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে আমি অনার্স বিষয় সম্পর্কে যে পাস ফেলের যে ব্যাপারটা আমি বলে দিলাম। আর রিভিউ কখন হবে, রিভিউর যে ব্যাপারটা তোমাদের মনের মধ্যে অনেকে সংশয় আছে যে আমি ভালো এক্সাম দিয়েছিলাম তারপরেও আমি এতখানি নম্বর কম পেলাম, ঠিক আছে, এই রকম সন্দেহ সংশয় প্রকাশ করছো তোমরা। তোমাদের যারা রিভিউ করতে চাও তাহলে অবশ্যই করে প্রত্যেকটা কলেজের নোটিশ দেবে, রিভিউ কখন থেকে শুরু হবে বা কি প্রসেসে রিভিউ করা হবে সবকিছু তোমাদের জানিয়ে দেবে, কলেজ থেকে কিন্তু তোমাদের জানিয়ে দেবে। আর যে সমস্ত স্টুডেন্ট তোমরা ইন্টারনাল বা টিউটোরিয়ালতে তোমাদের এবি এসছে, এবি মানে হচ্ছে অ্যাবসেন্ট, এবি মানে হচ্ছে অ্যাবসেন্ট, তোমার ওখানে অনুপস্থিত দেখানো হয়েছে। আর যে সমস্ত স্টুডেন্ট ইন্টারনাল আর তোমার টিউটোরিয়ালে ফেল করেছো, তার মানে হচ্ছে তোমরা যে ইন্টারনাল বা টিউটোরিয়াল যে কলেজে পরীক্ষা নিয়েছিল সেই পরীক্ষায় তোমরা কোয়ালিফাই করতে পারোনি, ঠিক আছে? তোমাদের যে নম্বরটা পেলে পাস সেই নম্বরটা তোমরা পেতে পারোনি, যার জন্য তোমরা ফেল করেছো। তা ইন্টারনাল আর টিউটোরিয়ালের জন্য তোমরা কলেজের স্যারের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আর প্রত্যেকে কিন্তু তোমরা স্কিপ করবে না ভিডিওটি, তাহলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে যে কখন কি ব্যাপার বা কি সিস্টেম আছে। আমি সবকিছু গুছিয়ে বলে দিচ্ছি। এবারে আমি আসছি যারা এসইসি পেপার, মানে যারা পাশে এসইসি পেপার কলেজে পরীক্ষা দিয়েছিলে, যারা অনার্স এসইসি পেপার তোমরা তো বোর্ডে পরীক্ষা দিয়েছিলে 75 নম্বর, তোমাদের জন্য এই এসইসি পেপারটা বলছি না। এখন আমি যে বোর্ডে লিখে যে এসইসি পেপারের কথা বলছি, এটা যারা পাস কোর্সে পড়ো, তোমরা যে কলেজে পরীক্ষা দিয়েছিলে SEC paper, IDC paper, EVS paper, CV paper, English, এগুলো হচ্ছে তোমার অনার্স পাস সবার, সায়েন্স কমার্স বিকম সবার জন্য বলছি। শুধু এসইসি পেপার আমি বোর্ডে যেটা লিখেছি এটা একমাত্র পাস কোর্সের ছেলে মেয়েদের জন্য। আচ্ছা, এবার দেখো, তোমরা যারা পাস কোর্সে এসইসি পেপার কলেজে পরীক্ষা দিয়েছিলে, তোমাদের পরীক্ষা দিতে হয়েছিল 50 নম্বরের উপরে, ঠিক আছে? তাহলে 50 নম্বরে যখন তুমি এসইসি পেপার পরীক্ষা দিয়েছিলে, এই এসইসি পেপার 50-এর মধ্যে তোমার পেতে হবে হচ্ছে 15 নম্বর। এইবারে 15 নম্বরের থেকে তোমরা হয়তো দেখা যাচ্ছে 2, 3, 4, 5 তুমি কম পেয়েছো, পাওয়ার পরে তোমার পাশে এখানে এসছে এফ, এফ মানে হচ্ছে তোমার ফেল। এবারে যদি তোমরা প্রশ্ন করো যে স্যার আমরা তো ইন্টারনাল প্লাস টিউটোরিয়াল 25-এর মধ্যে তো আমরা 20 পেয়েছি, তাহলে এখানে আমি এই যে এখানে যে নম্বরটা পেয়েছি 10 আর 20, তাহলে 30, তাহলে আমি পাস করে যাচ্ছি না, এটা কিন্তু হবে না। আগে তোমাকে থিওরিতে পাস মার্কস তুলতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তাহলে তুমি যদি 15 নাম্বার এসএসসি তে পাও তবে তুমি পাস করবে, তা না হলে তোমার ওখানে ফেল, ওই জন্য তোমার এফ লেখা আছে। আমি ইন্টারনাল টিউটোরিয়াল মিলিয়ে পাস মানে যে নম্বরটা পেয়েছি আর থিওরিতে যে নম্বরটা পেয়েছি, এটা দুটো যোগ করে দেখা যাচ্ছে যে আমি অনেক বেশি নম্বর হয়ে যাচ্ছে, তাহলে তো আমি পাস, কিন্তু না, এটা কোনো নিয়ম নয়। ঠিক সেম ভাবে আইডিসি পেপার যারা 50 নম্বর পরীক্ষা দিয়েছিলে, তোমাদের পাস মার্কস হচ্ছে 25 নম্বর। ঠিক সেম নিয়ম একইভাবে যদি 15-র কম পাও তাহলে তোমার কিন্তু ফেল। আচ্ছা, ইংলিশে যারা 50 নম্বরের পরীক্ষা দিয়েছিলে তোমাদের 15 পেলে পাস, ওর থেকে কম পেলে ফেল। আচ্ছা, ইএনভিএস মানে পরিবেশ বিদ্যা যারা পরীক্ষা দিয়েছিলে 15 পাস মার্কস, ওর থেকে কম পেলে কিন্তু ফেল।
আচ্ছা, সিভি পেপার যারা 50 নম্বর পরীক্ষা দিয়েছিল ঠিক সেম ভাবে 15 নম্বরের পাস মার্ক, ওর থেকে কম পেলে তুমি ফেল করবে। তাহলে এই যে সিস্টেমগুলো আমি তোমাদের বলে দিলাম, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার সবার মধ্যে প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা তো এই সাবজেক্টগুলো সব ফেল করেছি, তাহলে আমাদের পরবর্তী পর্যায়ে আমরা কবে পরীক্ষা দেব? রিভিউর ব্যাপারটা তো পুরোপুরি আমি বলে দিয়েছি কিভাবে রিভিউ করবে। প্রত্যেকটা সাবজেক্টেই তুমি রিভিউ করতে পারবে, কোনো সাবজেক্টে বাধা নেই, তুমি প্রত্যেকটা সাবজেক্টেই রিভিউ করতে পারবে। যদি তোমার মনে সন্দেহ থাকে যে না আমি এই পেপারটাতে আরো নম্বর পেতে পারি, তাহলে তুমি রিভিউ করতে পারবে, এক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু তোমাদের প্রশ্ন হচ্ছে একটা যে স্যার আমি তো অনার্সে ফেল করেছি একটা পেপারে, তাহলে কি আমি পাস কোর্সে চলে যাব বা আমার কি অনার্স কেটে যাবে? আমি একটা কথা বলে দিচ্ছি শোনো, যারা আগের সিলেবাসে যারা পড়েছে তাদের সিস্টেমটা আর তোমাদের সিস্টেমটা পুরো অনেকটাই একই আছে। যারা সিবিসিএস কোর্সে পড়েছে, মানে আগে যে দিদিগুলো পড়েছে, আর তোমাদের কোর্সে সেম নিয়ম আছে যে তোমাদের অনার্স যদি কোনো কেউ ফেল করো অনার্স কেটে যাবে না, অনার্স কেটে যাবে না, তুমি সেকেন্ড সেমিস্টারে উঠে যেতে পারবে, সেকেন্ড সেমিস্টারে উঠে যেতে পারবে, অনার্স কেটে যায় না বা অনার্স থেকে পাশে আসা যায় না, এই নিয়ম নেই। সেই নিয়ম অনেক আগে ছিল, সেই নিয়মগুলো আউট হয়ে গেছে। এখন নিয়ম হলো যে অনার্সে তুমি ফেল করলেও তুমি নেক্সট সেমিস্টার, মানে তোমরা সেমিস্টার ওয়ানে পরীক্ষা দিয়ে ধরো মনে করো তুমি অনার্স কোর্সে ফেল করেছো, কিন্তু তুমি সেকেন্ড সেমিস্টারে উঠে যাবে। সেকেন্ড সেমিস্টার উঠে যাওয়ার পরে আবার তোমার সেকেন্ড সেমিস্টারে যে 7টা সাবজেক্ট আছে সেই 7টা সাবজেক্ট তুমি এক্সাম দেবে। এইবার তোমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে সেমিস্টার ওয়ানে আমি যে ফেল করেছি তাহলে এটা কি হবে? সেমিস্টার ওয়ানে যে ফেলগুলো করেছো, যখন তুমি থার্ড সেমিস্টারে উঠবে, যখন তুমি থার্ড সেমিস্টারে উঠবে মানে সেমিস্টার থ্রিতে উঠবে, আর যারা এখন সেমিস্টার ওয়ানে ভর্তি হচ্ছে ওই সেমিস্টার ওয়ান স্টুডেন্টদের যখন এক্সাম হবে তখন তোমাদের ওই ফার্স্ট সেমিস্টারে যে ফেলগুলো আছে ওই পরীক্ষার আগে একটা ফর্ম ফিল আপ হয়, ওই ফর্ম ফিল আপটি করার পরে তোমাদের আবার নতুন অ্যাডমিট আসবে সেমিস্টার ওয়ানের। সেই অ্যাডমিটের ভিত্তিতে তোমার যে যে সাবজেক্টগুলো ফেল আছে সেই সেই সাবজেক্টগুলোতে তুমি এক্সাম দিতে পারবে। কিন্তু তোমার সেকেন্ড সেমিস্টারে পড়তে পড়তে কিন্তু ওই এক্সামটা হবে না, ওই এক্সামটা হবে থার্ড সেমিস্টার দেওয়ার পরে। কারণ তোমাদের সেমিস্টার সিস্টেম হচ্ছে এক প্রথম সেমিস্টারের সঙ্গে থার্ড সেমিস্টারের কানেকশন, আর থার্ড সেমিস্টারের সঙ্গে ফিফথ সেমিস্টারের কানেকশন থাকবে।
আর সেকেন্ড সেমিস্টারের সঙ্গে ফোর্থ সেমিস্টারের কানেকশন থাকবে, আর ফোর্থ সেমিস্টারের সঙ্গে সিক্স সেমিস্টারের কানেকশন থাকবে। এবারে যদি তোমাদের প্রশ্ন হতে পারে যে স্যার আমি তো দুটো বা তিনটে ফেল করেছি, তাহলে থার্ড সেমিস্টার দেওয়ার পরে তাহলে এগুলো তো আমার ওখানেও দেখা যাবে 5টা 6টা সাবজেক্ট থাকবে, তার সঙ্গে এগুলোও দিতে হবে, তাহলে চাপ তো? হ্যাঁ অবশ্যই চাপ, কারণ তুমি ভালো করে পড়ে পরীক্ষা দাওনি, যার জন্য তুমি আজকের সাপ্লি পেয়ে গেছো। কিন্তু সাপ্লি সিস্টেমটা তো আমি তোমাকে জানিয়ে দেওয়ার জন্য আমি বলছি যে সাপ্লি সিস্টেমের নিয়ম হচ্ছে যে তুমি সেকেন্ড সাপ্লিতে তুমি যদি দুটো বা তিনটে বা চারটে সাপ্লি পাও, তুমি সেকেন্ড সেমিস্টারে উঠে যাবে। সেকেন্ড সেমিস্টারে উঠে যাওয়ার পরে তুমি সেকেন্ড সেমিস্টার পুরো সাবজেক্ট সব 7টা পেপার তোমার পরীক্ষা দিয়ে দিতে হবে। থার্ড সেমিস্টারে তুমি যখন উঠে যাবে তখন হচ্ছে ফার্স্ট সেমিস্টারে যারা ভর্তি হচ্ছে ওদের এক্সাম হবে, মানে ফার্স্ট সেমিস্টার ছেলে মেয়েদের সঙ্গে তোমার ওই পেপারগুলো এক্সাম দিয়ে আবার পাশ করে যেতে হবে। যদি বলে যে স্যার আবার যদি ফেল করি, তাহলে আবার ওই একই সিস্টেম, বারবার তোমার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, এতে তোমার অর্থ ব্যয় হবে। ওই জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো আমি যে তোমরা ভালো করে পড়াশোনা করে অবশ্যই তোমরা পরীক্ষা দেবে, দেখবে প্রত্যেকটা সাবজেক্টে তোমরা পাশ করবে এবং মাথার মধ্যে টেনশন কাজ করবে না। প্রশ্ন হলো যে স্যার আমি তো রিভিউ করলাম, তাহলে আমি রেজাল্ট কবে হাতে পাবো বা আমি কিভাবে জানতে পারবো যে আমি রিভিউ রেজাল্টে পাশ করেছি? হ্যাঁ অবশ্যই তুমি রিভিউ করলে রিভিউ রেজাল্ট অবশ্যই দেওয়া হবে, তবে কিন্তু একটু সময় সাপেক্ষ, অনেকটা সময় লেগে যায়, ঠিক আছে। তোমার থার্ড সেমিস্টারে পরীক্ষা দেওয়ার আগে তুমি রেজাল্ট পেয়ে যাবে তা অবশ্যই, হ্যাঁ, কিন্তু সে একটু সময় সাপেক্ষ, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে আমি রিভিউ করলাম বলে আমার 2 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দিল, কিন্তু আরো সময় বেশি লাগতে পারে বা অনেক সময় তাড়াতাড়িও দিয়ে দিতে পারে। এটা পুরোপুরি ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করছে। তবে এটুকুই বলবো যে এবছরে কিন্তু খাতা বা অনেক ছেলেমেয়ের অনেক প্রবলেম হয়েছে, মানে অনেকেই প্রায় ছেলে মেয়ে দেখা যাচ্ছে যে 7টা পেপারের মধ্যে কেউ একটা দুটো তিনটে এরকম সাফলি পেয়ে গেছে, হ্যাঁ। আর যারা পাশ করে গেছে তো অবশ্যই ভালো, তোমরা পাশ করে গেছো বলে কেউ কেয়ারলেস হবে না, অবশ্যই করে তোমরা কেয়ারফুলি ভাবে পড়বে। আর যে সমস্ত ছাত্রছাত্রীকে তোমরা ফেল করেছো, তোমরা কিন্তু তোমাদের বলবো যে আর যাতে এই রকম সিচুয়েশন বা এই রকম সমস্যার মধ্যে বা এইরকম টেনশনের মধ্যে না পড়তে হয়, তার জন্য আমি বলবো যে প্রত্যেকে টিচার নিয়ে বা শিক্ষক নিয়ে গাইডেন্স নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করো, তাহলে দেখবে তোমরা সুন্দরভাবে প্রত্যেকটা পেপার পাশ করে যাবে। কারণ তোমাদের 6 মাসের মধ্যে তোমার 7টা পেপারের কিন্তু হিউজ সিলেবাস। এই সিলেবাস কমপ্লিট করার জন্য একা একা বাড়িতে বসে কিন্তু হবে না, তোমরা গাইডেন্স করো বা বিভিন্ন বই কেনো, বই কিনে কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু পড়তে থাকো, তাহলে কিন্তু তোমরা পাশ করতে পারবে। না হলে কিন্তু আবার সমস্যায় পড়বে, আবার ভেঙে পড়বে। কারণ আবার যদি সেকেন্ড সেমিস্টারে আবার যদি একটা দুটো পেপার যদি তোমরা ফেল করে যাও, তখন আবার সমস্যা পড়বে বা আবার তোমাদের মধ্যে টেনশন কাজ করবে। এই জন্য বলছি যে প্রত্যেকে তোমরা পড়তে থাকো বাড়িতে। আর যেটুকু বলার যে আমি আমার চ্যানেলে আমি প্রত্যেকটা সাবজেক্টের ছোট ছোট ইনফরমেশান বা প্রত্যেকটা সাবজেক্টের আমি সাজেশান দেব। অবশ্যই করে তোমরা প্রত্যেকে আমার চ্যানেলটি ফলো করো আর লাইক করো।